বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। সবাইকে জুম্মা মুবারক। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকের ভিডিও হচ্ছে, দেখো ওমান শহরে এত সুন্দর সুন্দর একদম ছোট ছোট গাছে খেজুর ধরছে, এমন খেজুর আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। দেখে তো মনটা ভরে গেল। সকালবেলা ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে কি দেখলাম, দেখে তো মনটা একদম ভরে গেছে। আসলে ফুলে ফলে অনেক সুন্দর একটা জায়গা, তাই ভিডিও বানালাম আর ভাবলাম যে এটাকে আজকে শেয়ার করে দেব। প্রতিদিন তো রান্নাবান্না করতেই আসি, করিই। তো দেখো অনেক খেজুর ধরেছে, অনেক, মাশাআল্লাহ। আর এই ফুলগুলি আমার মানে পরিচিত খুবই, দেশের বাড়িতে হয় এগুলি, কিন্তু এগুলি গাছটা দেখছি আলাদা, গাছটা ঠিক সেম না, কিন্তু ফুলগুলি একদম সেম। এক পথ লতা আছে দেশের বাড়িতে গাছের মতোই, মানুষ বেড়া হিসেবে ব্যবহার করে। দেখো এই গাছটা যেমন ধরছে খেজুর, আর তেমন একটা ফুল গাছ, পুরোটা গাছ জড়িয়ে ধরছে মনে হয়। এত ভালো লেগেছে, একদম গ্রামের মতো গাছ টাছ শুদ্ধ, একদম খুবই সুন্দর একটা পরিবেশ। ভাবলাম যে দেখি একটু এটাকে ভিডিও বানাই, ভালোই লাগবে। আমার কাছে যেহেতু ভালো লেগেছে, সবার কাছে হয়তো ভালো লাগবে, আর কারো কাছে নাও লাগতে পারে ভালো। আমি জানি ফুলকে ভালোবাসে না এমন কোনো লোক খুব কম কম পাওয়া যাবে। আসলে অনেক ভালো লেগেছে, একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এইভাবে ছোটোবেলায় এই যেখানে ফুল দেখতাম, কোনো গাছ দেখতাম, দৌড় পরে সেখানে চলে যেতাম আর কি। আর দেখো এখানে সাজনা গাছের একটা বাগান, আমি কয়েকটা সাজনা নিয়ে এসেছি। এত পরিমাণে হইছে, যদি কেউ খেয়াল করে মনোযোগ দিয়ে দেখো তাহলে হয়তো বুঝতে পারবা। প্রচুর পরিমাণে সাজনা হয়েছে, হয়ে পেকে একদম বুড়ো হয়ে সাদা হয়ে গেছে, কাট কাট হয়ে গেছে, কেউ খাওয়ার নাই এখানে। তো আমি ভাবলাম দেখি হালকা পাতলা কিছু পাওয়া যায়নি, এই যে এগুলি খাওয়া যাবে, এগুলি চিকন চিকন আছে, নষ্ট হয়ে ফেলে দিচ্ছে, এগুলো তো কেউ খাচ্ছে না, যার জন্য ভাবলাম যে নিয়ে আসি। এগুলি ঠান্ডার জন্য অনেক উপকার হয়, অনেক রোগের সমস্যা সমাধান হয় সাজনায়, কিন্তু আমরা তো বুঝি না, যার জন্য খাওয়া হয় না। গ্রামের বাড়িতে আমি কখনো কোনোদিনও খাইনি, কিন্তু মানুষের কাছে দেখে, ইউটিউব দেখে দেখে আমিও একটু শিখলাম খাওয়া দাওয়া আর কি। যাই হোক, দেখো পুরোটা জুড়েই কিন্তু এই বাড়িটা ঘেরাও দেওয়া শুধু এই গাছে। আর এইখানটা হচ্ছে একদম গ্রাম সাইড। এই সাইডটাও গেছিলাম বিকেলে ঘুরতে, আর আগেরটা হচ্ছে সকালে। এই সকাল বিকেলেরটা নিয়ে আসলাম পরে আর কি। এই একটু হাঁটাহাঁটি একা একা ঘোরাঘুরি করলাম, শুধু রুমের ভিতরে বসে থাকতে তো আর ভালো লাগে না, তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আসছি তোমাদের মাঝে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, আর দেখতে থাকো, হয়তো দেখতে দেখতে ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, জানি না। যার কাছে ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।